আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব, ইসলাম তো 1400 বছর আগে বিজয় হয়ে গিয়েছে, তাহলে আমরা কেন রাজনীতি করছি বা আমরা কেন ইসলাম বিজয়ের কথা বলছি? অনেকেই বলেন যে এখন যদি আমরা ইসলাম বিজয়ের কথা বলি তাহলে এটা একটা প্রতারণা ছাড়া কিছু না। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ঘর থেকে নিয়ে রাষ্ট্র, সমাজ, অর্থনীতি, বিচার ব্যবস্থা, সংবিধান, যাবতীয় যা কিছু আছে সব কিছুর সুস্পষ্ট সমাধান ইসলামে আছে। সব কিছুতেই ইসলামের সুসাব্যস্ত সুপ্রমাণিত অকাট্য বিধানাবলী রয়েছে। এই জিনিসটা বোঝার আগে আমি আপনাদের কাছে একটা হাদিস পড়ি। আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে মুসনাদে আহমদ, যেটা লিখেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, শেখ শোয়েব আরনাউত রাহিমাহুল্লাহর তাহকিক তালিকৃত মুসনাদে আহমদের 22,160 নম্বর বর্ণনা। حدثنا الوليد بن مسلم قال حدثني عبد العزيز بن إسماعيل بن عبيد الله أن سليمان بن حبيب حدثهم عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه وعنهم عن رسول الله صلى الله عليه وسلم قال لتنقضن عرى الإسلام عروة عروة। ইসলামের যে হাতল আছে একটা একটা করে ভেঙে ফেলা হবে। ফাকুল্লামাং তুকিদাত উরওয়া, একটা হাতল যখন ভেঙে ফেলা হবে, তাসাব্বাসান্নাসু বিল্লাতি তালিহা, মানুষ পরের হাতল ধরবে। এভাবে একটা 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 করে ধীরে ধীরে সব হাতল ভেঙে ফেলা হবে। ও আউয়ালুহুন্না নাকদান আল হুকম ও আখিরুহুন্না আস-সালাহ। প্রথম যে হাতল ভাঙবে সেটা হলো ক্ষমতা, পাওয়ার, ভূখণ্ডের ক্ষমতা মালিকানার জায়গা থেকে ইসলামের যে বিধানাবলী আছে, ইসলাম যে আছে সেটাকে সরিয়ে ফেলা হবে। আর সর্বশেষ হাতল ভাঙ্গা হবে নামাজ। তাহলে রাষ্ট্র কেমনে চলবে এটা ইসলামে আছে, অর্থনীতি কেমন হবে এটা ইসলামে আছে, সমাজ কেমনে চলবে এটা ইসলামে আছে, বিচার ব্যবস্থা কেমনে চলবে এটাও ইসলামে আছে। একটা ভূখণ্ডকে আপনি কখন ইসলামী ভূখণ্ড বলতে পারবেন? একটা ভূখণ্ড আপনি কখন বলতে পারবেন যেটা আল ইমারাতুল ইসলামিয়া, ইসলামী ভূখণ্ড বা ইসলাম কোরআন সুন্নাহ অনুযায়ী শাসিত হচ্ছে, কখন বলতে পারবেন? যখন একটা ভূখণ্ড থাকবে, তাইফা মুমিনা, একটা ঐক্যবদ্ধ মুসলিম সমাজ থাকবে, নাসবুল ইমাম, যখন মুসলমানদের শাসক থাকবে এবং সেই শাসক তানফিজ শরিয়া, শরিয়াকে কী করবেন, শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন, তখন আপনি সেটাকে আল ইমারাতুল ইসলামী বা ইসলামী ভূখণ্ড বা ইসলামী দেশ বলতে পারেন। আমরা যে বাংলাদেশে রাজনীতি করি এবং আমরা যে বাংলাদেশের দিন বিজয়ের কথা বলি, আমাদের মেসেজ এখানে অত্যন্ত সুস্পষ্ট, আমাদের মেসেজ অত্যন্ত পরিষ্কার। আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় যে বিধানাবলী আছে এগুলা ইসলামকে ফলো করে, কোরআনকে ফলো করে, সুন্নাহকে ফলো করে নয়, এগুলা গণতন্ত্র তথা আব্রাহাম লিঙ্কনের আদর্শকে ফলো করে। আমাদের দেশের যে বিচার ব্যবস্থা আছে সেই বিচার ব্যবস্থা আল্লাহর কোরআন বা ইসলামী শরিয়ায় হুদুদ, কিসাস, তাজিরাত ভিত্তিক যে বিচার ব্যবস্থা আছে সেই বিচার ব্যবস্থা নয়। আমাদের দেশের বিচার ব্যবস্থা হলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা। আমাদের দেশের অর্থনীতি যে পরিচালিত হয় সেটা কোরআন, সুন্নাহ এবং ইসলামের আলোকে নয়, সেটা হলো পুঁজিবাদী অর্থনীতি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাও অনেকটা ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা। তাহলে আমরা যে দিন বিজয়ের কথা বলি, আমরা যে রাজনীতি করি ইসলামকে বিজয় করার জন্য, এবং আমরা যে স্পষ্ট ভাষায় মানুষের কাছে বলি যে আমরা যদি কখনো সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সংসদে যেতে পারি, তাহলে আমরা রাষ্ট্র পরিচালিত করব আল্লাহর কোরআন অনুযায়ী। অর্থাৎ আমাদের রাষ্ট্রে যে মৌলিক বিধানগুলো রয়েছে সেগুলো আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র থেকে আসবে না, বরং সেগুলো আসবে কোরআন সুন্নাহ থেকে। আমাদের বিচার ব্যবস্থা হবে ইসলামী বিচার ব্যবস্থা অনুযায়ী, আমাদের অর্থনীতি হবে ইসলাম অনুযায়ী, আমাদের শিক্ষা ব্যবস্থা হবে ইসলাম বান্ধব। তো আমরা দিন বিজয় মানে মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রের সব সেক্টরে ইসলাম প্রতিষ্ঠা করা, এটা আমরা বুঝাই। আর আল্লাহ তাআলা যে বলেছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এগুলো তাফসিরের কিতাব খুললে আপনারা পাবেন। এটা দলিলের মাধ্যমে তো ইসলাম সব সময়ের জন্য বিজয়ী, সব জায়গায় দলিলের মাধ্যমে ইসলাম তো বিজয়ী। মূলত আমরা যে দিন বিজয়ের কথা বলি সেটা হলো ঘর থেকে নিয়ে রাষ্ট্র সব কিছু ইসলাম এবং দিন অনুযায়ী শাসিত হওয়া, পরিচালিত হওয়া। আজকে যারা বলেন যে ইসলাম তো 1400 বছর আগে বিজয় হয়ে গিয়েছে, এখন ইসলাম বিজয়ের কথা বলা এটা কখনো যাবে না, বা অমুক বিজয় হয়ে গেলে ইসলাম বিজয় হয়েছে, এগুলো একটা ভাওতাপূর্ণ কথা, প্রতারণাপূর্ণ কথা। ইসলাম 1400 বছর আগে দলিলের আলোকে বিজয় হয়েছে এবং পৃথিবীতে কিয়ামত পর্যন্ত দলিলের আলোকে ইসলাম বিজয়ী থাকবে, একথা কে না জানে, একথা তো সবাই বলে। কিন্তু প্রশ্ন হলো, আপনার ভূখণ্ডে রাষ্ট্রে ইসলামের বিধান আছে? আপনার বিচার ব্যবস্থায় ইসলামের বিধান আছে? আপনার অর্থনীতিতে ইসলামের বিধান আছে? আপনার সমাজনীতিতে ইসলামের বিধান আছে? আপনার দেশের রাষ্ট্রের মৌলিক যে সকল বিষয় আছে এগুলাতে ইসলামের বিধান আছে? নাই। আমরা দিন বিজয়ের কথা বলি মানে কি, আমাদের ঘর থেকে নিয়ে সংসদ, ঘর থেকে নিয়ে বিচার ব্যবস্থা, ঘর থেকে নিয়ে রাষ্ট্র, ঘর থেকে নিয়ে অর্থনীতি, সব কিছু আমরা যদি বিজয়ী হই, আমরা যদি কখনো সংসদে সংখ্যাগরিষ্ঠ মতামত নিয়ে যেতে পারি, তাহলে আমরা সব কিছু পরিবর্তন করে সব কিছু কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত করার চেষ্টা করব। সেই কমিটমেন্ট আমরা জাতিকে দিচ্ছি। এটাই হলো আমাদের দিন বিজয় দ্বারা উদ্দেশ্য। এখানে কোনো যদি নাই, যদি কোনো তবে নাই, যদি কোনো কিন্তু নাই। আল্লাহ তাআলা যারা বিভিন্ন মতাদর্শের দালালি করে, আগে করতেন সেকুলারিজমের দালালি, এখন যারা ন্যাশনালিজমের দালালি করে সাধারণ মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথে পরিচালিত করার তৌফিক দান করুন। আমরা চেষ্টা করছি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।